বিজ্ঞান আমাদের অনেক কিছু শিখিয়েছে, কিন্তু যখন বিজ্ঞান আমাদের শেখাতে চায় কে বাঁচবে আর কে মরবে, তখন তা শুধু বিজ্ঞান নয়, হয়ে ওঠে এক নির্মম বিচারক। আজ আমরা জানব ডারউইনের বিবর্তনবাদ কিভাবে ধীরে ধীরে মানবিকতার মৃত্যু ঘটিয়েছে, আর ইসলাম কিভাবে সেই ধ্বংসস্তূপের মধ্যেও মানুষকে দিয়েছে শ্রেষ্ঠত্ব ও মর্যাদা। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আপনার একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনুপ্রেরণার এক বড় উৎস। বিবর্তনবাদ একটি নির্মম তত্ত্ব। ডারউইন বলেছিলেন, প্রকৃতিতে যে সবচেয়ে বেশি অভিযোজিত তারাই টিকে থাকবে, দুর্বলরা ধ্বংস হবে। এটি সার্ভাইভাল অব the fittest. এই তত্ত্ব আমাদের বলে, যে দুর্বল তার বাঁচার অধিকার নেই, যে দয়া করে সে আসলে প্রকৃতির নিয়মের বিরুদ্ধে যাচ্ছে। উন্নত প্রজাতিরাই পৃথিবীর কর্তা। কিন্তু প্রশ্ন হল, মানুষ কি শুধু টিকে থাকার জন্যই তৈরি প্রাণী, নাকি তার মধ্যে আছে বিবেক, দয়া, নৈতিকতা? যদি বিবর্তনের নিয়ম সত্য হয়, তাহলে একজন মা কেন ক্ষুধার্ত থেকেও সন্তানের মুখে খাবার তুলে দেয়? একজন যুবক কেন ঝড়ের মধ্যে অচেনা বৃদ্ধকে রাস্তা পার করায়? একজন ডাক্তার কেন দরিদ্র রোগীকে ফ্রি চিকিৎসা দেয়? কারণ এই কাজগুলো বিবর্তনের নিয়ম ভঙ্গ করে। বিবর্তন বলে নিজেকে বাঁচাও, কিন্তু মানুষের হৃদয় বলে অন্যকে বাঁচিয়ে নিজে টিকে থাকো। বিবর্তনের চোখে এসব সহানুভূতি হচ্ছে জেনেটিক মিস্টেক, অথচ এই জিনিসগুলো ছাড়া মানব সভ্যতা দাঁড়াতো না। বিবর্তনের এই নীতিকে যদি আমরা সমাজে প্রয়োগ করি, তাহলে তৈরি হয় এক ভয়ঙ্কর সমাজ, যেখানে গরিবদের সাহায্য করাকে দেখা হবে দুর্বলতা হিসাবে, প্রতিবন্ধী শিশুকে বাঁচানো হবে প্রাকৃতিক ভুল, বৃদ্ধ মা বাবা হবেন বোঝা, এবং সহানুভূতি হবে এক অপ্রয়োজনীয় আবেগ। এমন সমাজেই তো জন্ম নিয়েছিল সোশিয়াল ডারউইনিজম, যেখানে হিটলারের মতো শাসক বলেছিল, শুধু শ্রেষ্ঠ জাতিই বাঁচবে, বাকিদের মুছে ফেলতে হবে। ফ্যাসিজম, জাতিগত নিধন, দাসপ্রথা সবই এই বিবর্তনের ভ্রান্ত ব্যাখ্যার ফসল। এদিকে ইসলাম বলে, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে অন্যদের জন্য সবচেয়ে উপকারী।
যারা দুর্বলদের প্রতি দয়াশীল হন, আল্লাহ তাদের প্রতি দয়াশীল হন। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম গঠনে। সূরা আত-তিন আয়াত 4। ইসলাম আমাদের বলে, দয়া করো, কারণ সেটাই তোমার শ্রেষ্ঠত্ব। গরিবকে দাও, কারণ সেটা তোমার পরীক্ষা। অসহায়কে সাহায্য করো, কারণ আল্লাহ তাকেই পছন্দ করেন যে সাহায্য করে। ইসলাম কখনো অযোগ্যকে বর্জন করে না, বরং তাকে বাঁচিয়ে তোলে। এটাই মানবিকতার প্রকৃত রূপ। বিবর্তন বলে, মানুষ এসেছে কাকতালীয়ভাবে, তার কোনো উদ্দেশ্য নেই, কোনো আত্মা নেই। কিন্তু আপনি কি বিশ্বাস করতে পারেন, একজন মানুষ যিনি জীবনের জন্য যুদ্ধ করছেন, দয়ায় বাঁচিয়ে তুলছেন, তিনি শুধু জেনেটিক দুর্ঘটনা? না, মানুষ হচ্ছে সেই সৃষ্টি যাকে আল্লাহ রুহু ফুঁকে দিয়ে সৃষ্টি করেছেন। কোরআনে বলা হয়েছে, আমি তাকে সৃষ্টি করেছি এবং তাকে রুহু থেকে ফুঁকে দিয়েছি। সূরা হিজর আয়াত 29। এই রুহের কারণেই আমরা দয়াশীল, বুদ্ধিদীপ্ত এবং নৈতিক। বিবর্তন মানুষকে বানায় এক শক্তির খেলা, যেখানে দুর্বলরা মরে, আর ইসলাম মানুষকে বানায় আল্লাহর প্রতিনিধি, যে দুর্বলকে ভালোবাসে, দয়ায় শক্তিশালী হয়ে ওঠে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনি যদি সত্যিকারের মানুষ হতে চান, তাহলে বিবর্তনের ঠান্ডা ও নিষ্ঠুর দর্শন থেকে বেরিয়ে আসুন।